রাজনীতির গুমোট মঞ্চ নয়, খোলা মাঠে চায়ের আড্ডায় এক অন্যরকম জাইমা রহমান। বনানী ডিওএইচএস মাঠে তারুণ্যের সাথে মিশে গেলেন একেবারে সাধারণ হয়ে। শুনলেন তাদের স্বপ্ন আর সম্ভাবনার কথা, আর শোনালেন আগামীর বাংলাদেশ গড়ার এক ইতিবাচক ও আধুনিক রূপরেখা। সোমবার বিকেলে এক প্রাণবন্ত অনানুষ্ঠানিক আড্ডায় ব্যারিস্টার জাইমা রহমান তুলে ধরেন তারুণ্য নির্ভর এক নতুন ভাবনার কথা। তিনি স্পষ্ট করেন, দেশের উন্নয়নে তরুণদের কাজে লাগাতে প্রয়োজন একটি কমন প্ল্যাটফর্ম, যেখানে সবার অংশগ্রহণ নিশ্চিত হবে। কেবল সমস্যার কথা শোনাই নয়, সাইবার বুলিংয়ের মতো আধুনিক সংকট মোকাবেলায় তিনি দেন সুনির্দিষ্ট সমাধান। তার মতে, শুধু আইন নয়, এর কার্যকর প্রয়োগ এবং বাংলাদেশের সোশ্যাল মিডিয়াগুলোর অফিস স্থাপনই হতে পারে এর স্থায়ী সমাধান। শিক্ষার্থীদের মুখে যানজট আর দূষণের কথা শুনে তিনি জোর দেন নীতি নির্ধারণে তরুণদের কণ্ঠস্বরকে গুরুত্ব দেওয়ার ওপর। শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন, বিশেষ করে গ্রাম ও শহরের বৈষম্য কমিয়ে কারিকুলামে ব্যবহারিক শিক্ষার ওপর গুরুত্বারোপ করেন বিএনপির এই তরুণ মুখ। তার কথায় উঠে আসে তরুণদের দেশপ্রেমকে ইতিবাচকভাবে দেখার আহ্বান। চায়ের কাপে চুমুক দিতে দিতেই জাইমা রহমান প্রতিশ্রুতি দিলেন, এটাই শেষ নয়, তরুণদের কথা শুনতে তিনি বারবার ফিরে আসবেন। গতানুগতিক রাজনীতির বাইরে জাইমা এই আধুনিক সংযোগ তরুণ প্রজন্মের মনে কতটা আশার সঞ্চার করে, সেটাই এখন দেখার বিষয়।